Football দলীয় খেলা হলেও একজন বিশেষ ফুটবলারের উপর একটা নির্দিষ্ট দলের নির্ভরতা থাকে। একটা নির্দিষ্ট দেশকে একজন নির্দিষ্ট ফুটবলার প্রতিনিধিত্ব করে থাকেন বিশ্বমঞ্চে। এই যেমন লিওনেল Messi আর্জেন্টিনাকে, Neymar জুনিয়র ব্রাজিলকে, কিলিয়ান এমবাপ্পে ফ্রান্সকে এবং ক্রিস্টিয়ানো ronaldo পর্তুগালকে প্রতিনিধিত্ব করে থাকেন। দু হাজার ছাব্বিশ সালে বৃহৎ পরিসরে অনুষ্ঠিত হতে যাচ্ছে ফুটবল বিশ্বকাপ। ফিফা দু বিশ্বকাপ অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডায়। টুর্নামেন্ট শুরু হতে আর এক বছরেরও কম সময় বাকি। এমন সময়ে সম্প্রতি বছরগুলোতে পারফরম্যান্সের উপর ভিত্তি করে ফুটবলের পরিসংখ্যান ভিত্তিক বিভিন্ন সংবাদ মাধ্যমের তথ্য থেকে জানা গেল দু বিশ্বকাপে কে হতে পারেন গোল্ডেন বুট জয়ী কিংবা সর্বোচ্চ গোলদাতা। এমন অন্তত দশজন ফুটবলারের নাম জানা গেল যাদের মধ্য থেকে একজন জিততে পারেন গোল্ডেন বুট, হতে পারেন টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা। সম্প্রতি বছরগুলোর পারফরম্যান্সের উপর ভিত্তি করে সাজানো হয়েছে এই তালিকা। তালিকায় দশ নম্বরে আছেন পর্তুগালের উদীয়মান ফুটবলার জোয়াও ফেলিক্স। গত কিছুদিন আগে ক্রিস্টিয়ানো রোনালদোর ক্লাব আল নাসরে যোগ দিয়েছেন জোয়াও ফেলিক্স। খেলছেন সৌদি প্রো লিগে রোনালদোর সঙ্গে। স্বদেশী কিংবদন্তির সঙ্গে বেড়ে ওঠা এই তরুণ দু বিশ্বকাপে প্রতিপক্ষের জন্য হুমকি হতে পারে। নয় নম্বরে আছেন ইংল্যান্ডের জুড বেলিংহাম। রিয়াল মাদ্রিদের গোল মেশিন বটে, জাতীয় দলেও দুর্দান্ত এই তারকা। বিশ্ব মঞ্চে ইংল্যান্ডকে সফলতা এনে দেওয়ার সক্ষমতা আছে জুড বেলিংহামের। আট নম্বরে আছেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে বার্সেলোনার সাফল্যের নায়ক এই ব্রাজিলিয়ান। মৌসুমে ষাটোর্ধ্ব গোলে অবদান রেখেছেন এই তারকা। দু হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অর জয়ের ক্ষেত্রে যোগ্য দাবিদার রাফিনহাকে দু হাজার ছাব্বিশ সালে সেরা ছন্দে পেতে চাইবে ব্রাজিল। Neymar, রড্রিগো, ভিনিসিয়াসদের সমন্বয়ে গড়া ব্রাজিলের আক্রমণ ভাগে বাড়তি মাত্রা যুক্ত করতে পারেন রাফিনহা। হতে পারেন দু বিশ্বকাপের গোল্ডেন বুট জয়ী। তারও সক্ষমতা রয়েছে সর্বোচ্চ গোলদাতা হওয়ার। সাত নম্বরে ব্রাজিলের ইতিহাসে সর্বোচ্চ গোলদাতা Neymar জুনিয়র। উনাশি গোল নিয়ে ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা তিনি। সম্প্রতি বছরে তার ইনজুরির কারণে খুব বেশি সংখ্যক ম্যাচে না নামা হলেও ব্রাজিল জাতীয় দলের জার্সিতে বিশ্ব ময়দানে Neymar কি করতে পারে সেটা জানা আছে সবার। এছাড়াও গোল্ডেন বুট জয়ের ক্ষেত্রে একজন ফুটবলারকে এগিয়ে রাখে যে বিষয়টি, সেই পেনাল্টি Neymar ই নিয়ে থাকেন ব্রাজিল দলে। পেনাল্টি পেলেই Neymar এগিয়ে যেতে পারবে গোলের সংখ্যায়। এছাড়াও ভিনিসিয়াস জুনিয়র, রাফিনহা, রড্রিগো গোয়েসরা আছেন Neymar কে গোলের রসদ জোগাতে। ড্রিবলিং, গতি আর গোল করার সক্ষমতা Neymar জুনিয়রকে দু বিশ্বকাপের টপ স্কোরার বানাতে পারেন। ছয় নম্বরে আছেন আর্জেন্টিনার জুলিয়ান আলভারেজ। দু বিশ্বকাপেই তিনি দেখিয়েছেন আর্জেন্টিনার জার্সি গায়ে জড়ালে বিশ্ব ময়দানে তিনি কি করতে পারেন। আর্জেন্টিনার বর্তমান দলের সেন্টার ফরওয়ার্ড হিসেবে খেলে থাকেন এই তরুণ। Messi, লাউতারো মার্টিনেজদের বাড়ানো বল ধরে নিখুঁত ফিনিশিংয়ে গোল করার সক্ষমতা আছে তার। পাঁচ নম্বরে ক্রিস্টিয়ানো ronaldo. একচল্লিশ বছর বয়সে পর্তুগালকে প্রতিনিধিত্ব করবেন তিনি। গত বিশ্বকাপে বেশিরভাগ সময় বেঞ্চে কাটানো পর্তুগিজ মহাতারকাকে এই বিশ্বকাপে রবার্ট মার্টিনেজের অধীনে দেখা যাবে শুরুর একাদশে।
যেমনটা সবশেষ নেশনস লিগেও দেখা গেছে। পর্তুগালের জয়ে বড় ভূমিকা ছিল তার। দলটির সর্বকালের সর্বোচ্চ গোলদাতাও বটে। চার নম্বরে আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল Messi. এর আগের বিশ্বকাপের সেরা ফুটবলার টুর্নামেন্টে করেছিলেন সাত গোল। পেনাল্টি পেলেই আর্জেন্টিনার বড় নাম Messi. দলের প্রতি পেনাল্টি নিতে দেখা যায় তাকে। সম্প্রতি ইন্টার মায়ামিতে লিওনেল Messi যেভাবে পারফর্ম করছেন তাতে বিশ্ব ময়দানে আর্জেন্টিনার জার্সিটা গায়ে জড়ালে তিনি যে কি করতে পারবেন সেটা আর বলার অপেক্ষা রাখে না। প্রায় দেড় যুগেরও বেশি সময় ধরে বিশ্ব ফুটবলে প্রতিনিধিত্ব করে আসা লিওনেল Messi আর্জেন্টিনার ইতিহাসের সর্বোচ্চ গোলদাতাও বটে। তিন নম্বরে হ্যারি কেন। এরই মধ্যে বিশ্বকাপের সর্বোচ্চ গোলদাতাও হয়েছেন তিনি। দু হাজার আঠারো সালে জিতেছেন গোল্ডেন বুট। তার এই অর্জনে বড় ভূমিকা রাখবে ইংল্যান্ডের পাওয়া পেনাল্টিগুলো। সম্প্রতি বায়ার্ন মিউনিখে গোল করার নিখুঁত দক্ষতা দেখিয়ে ইংলিশ এই তারকা বিশ্বকাপের আগে ইংল্যান্ডকে ভালো কিছুর ইঙ্গিত দিচ্ছেন। দুই নম্বরে আছেন লামিন ইয়ামাল। দু বিশ্বকাপ জয়ের জন্য যোগ্য দাবিদার মনে করা হচ্ছে স্পেনকে। আর সেই স্পেনের আক্রমণ ভাগে কাণ্ডারি হিসেবে ধরা হয় লামিন ইয়ামালকে। বার্সেলোনার নাম্বার টেন দু বিশ্বকাপের সর্বোচ্চ গোলদাতা হলে অবাক হওয়ার কিছুই থাকবে না। এক নম্বরে আছে ফরাসি ফরওয়ার্ড কেলিয়ান এমবাপ্পে। এর আগে বিশ্বকাপের সেরা উদীয়মান ফুটবলার এবং দু হাজার বাইশ সালের বিশ্বকাপে সর্বোচ্চ গোলদাতা হয়ে গোল্ডেন বুট জয়ের কীর্তি গড়েছেন কিলিয়ান এমবাপ্পে। ফাইনালে আর্জেন্টিনার বিপক্ষে করা ফ্রান্সের তিন গোলের তিনটি এসেছে তার কাছ থেকে। ফ্রান্সের জাতীয় দলের জার্সি গায়ে জড়িয়ে নিজের গোল করার সক্ষমতাকে কয়েক গুণ বাড়িয়ে ফেলতে পারেন কিলিয়ান এমবাপ্পে, যেটা ফ্রান্সের দলে সম্প্রতি বছরগুলোতে দেখিয়েছেন ফরাসি এই তারকা। দু বিশ্বকাপেও তার কাছ থেকে এমনটা চাইবে ফরাসিরা।